আর এবার শিয়ালদা স্টেশন চত্বর, যেখানে নিরাপত্তায় জোর দেওয়া হলো। 4.5 কোটি টাকা খরচে বসছে ক্যামেরা। শিয়ালদা স্টেশন, সেখানে বসছে এফআরএস ক্যামেরা। 117টি নয়া প্রযুক্তির ক্যামেরা বসছে, তার কারণ নিরাপত্তা। নিরাপত্তার কারণে 117টি নয়া প্রযুক্তির ক্যামেরা বসানো হচ্ছে। সরাসরি এই সংক্রান্ত তথ্য আরো জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, নিরাপত্তার কারণে 117টি নয়া প্রযুক্তির ক্যামেরা বসছে, এ সংক্রান্ত আর কি তথ্য উঠে আসছে, কি জানতে পারছো?
যদি কোনো ব্যক্তি হিস্ট্রি শিটার হন, তার অতীত অপরাধের কোনো রেকর্ড ট্রেনের ভেতরে অথবা স্টেশন চত্বরে থাকে, তাহলে এই যে পাশে শিয়ালদা স্টেশন, এই স্টেশনে ঢোকার ক্ষেত্রে তিনি কিন্তু একেবারে হাতে নাতে ধরা পড়ে যাবেন, কট রেড হ্যান্ডেড। তার কারণ শিয়ালদা স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা এবারে একেবারে অত্যাধুনিক, হাইটেক হতে চলেছে। এই নিরাপত্তা ব্যবস্থার মধ্যে সবথেকে বড় যেটা চমক, সেটা হচ্ছে ফেস রিকগনিশন সিস্টেম। কি এই সিস্টেম? এই সিস্টেমটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর একটা সিস্টেম। এই সিস্টেমটা যুক্ত একটা ক্যামেরা যদি শিয়ালদা স্টেশনের বিভিন্ন প্রান্তে বসে যায়, যেমন ইতিমধ্যে আমরা যেটা খবর পাচ্ছি যে 4.5 কোটি টাকা খরচ করে 117টা এই নতুন প্রযুক্তির ক্যামেরা এই শিয়ালদা ডিভিশনের বিভিন্ন স্টেশনে বসতে চলেছে, টু বি স্পেসিফিক 68টা স্টেশনে। এই ক্যামেরাগুলোতে কি হবে? এই ক্যামেরাগুলোতে শুধুমাত্র যে মানুষ সামনে দিয়ে হেঁটে চলে যাবেন নর্মাল সিসিটিভি ক্যামেরার মতো তা হবে না। এই ক্যামেরা দিয়ে হাঁটার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির কোনো অতীত অপরাধের ট্র্যাক রেকর্ড রেল চত্বরে আছে কিনা সঙ্গে সঙ্গে সেই বার্তা কন্ট্রোল রুমে যাবে, এবং যেই মুহূর্তে কন্ট্রোল রুমে সেই বার্তা চলে যাবে, সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম থেকে রেলের নিরাপত্তার দায়িত্বে থাকা জিআরপি, আরপিএফ তারা এই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে ঘিরে নেবে এবং জানার চেষ্টা হবে যে অতীতের ওই দাগি ব্যক্তি যার অপরাধের রেকর্ড রয়েছে সে কি উদ্দেশ্যে এই স্টেশনগুলির কোনো একটি প্রান্তে ঘোরাফেরা করছে। নিঃসন্দেহে রেলের যে নিরাপত্তা ব্যবস্থা তাতে এটা একটা যুগান্তকারী পদক্ষেপ বলে বিশেষজ্ঞরা মনে করছেন, এবং এর ফলে ট্রেনের মধ্যে কোনো যাত্রীর জিনিসপত্র চুরি হয়ে যাওয়া, এমনকি এসি 2 টায়ার 3 টায়ার থেকেও এখন জিনিসপত্র চুরি হয়ে যায়, কারণ যাত্রীর ছদ্মবেশে দুষ্কৃতকারীরা ট্রেনের মধ্যে উঠে বসে থাকেন। এবার কিন্তু আর সেটা হবে না। স্টেশন চত্বরে হাঁটা পথে যখনই কেউ এন্ট্রি নেবে তখনই কিন্তু তার ফেস রিকগনিশন সিস্টেম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যাচাই হয়ে যাবে। অতএব আমার বা তোমার মতো সাধারণ মানুষের রেল যাত্রা অনেক বেশি নির্বিঘ্ন এবং নিরাপদ হবে, এমনই আশ্বাস দিচ্ছে পূর্ব রেল।
ধন্যবাদ অয়ন। সরাসরি কথা বলছিলাম প্রতিনিধি অয়ন ঘোষালের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.